সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের সার্বিক প্রস্তুতি জানাতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. তার সঙ্গে অন্য কমিশনাররাও উপস্থিত আছেন। এদিনই জাতির উদ্দেশ্যে সিইসির একটি ভাষণ বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে রেকর্ড করা হবে। এই ভাষণেই ভোটের তফসিল ঘোষণা হবে। জাতীয় সংসদ নির্বাচন ঘিরে প্রথম ধাপে ১২৫ আসনে দলের প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের নাম ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার বেলা ১১টার দিকে এনসিপি সদস্য সচিব আখতার হোসেন এসব আসনে মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করেন। পঞ্চগড়ে শীতের তীব্রতা দিন দিন বাড়ছে। টানা ৫ দিন ধরে তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা ১০ ডিগ্রি সেলসিয়াসের ঘরে অবস্থান করছে। শীত বাড়ার সঙ্গে সঙ্গে দেশের সর্ব উত্তরের এই জেলার মানুষেরও দুর্ভোগ বেড়েছে কয়েক গুণ। রাজধানী মস্কোর কাছে রুশ সামরিক বাহিনীর একটি মালবাহী কার্গো বিমান বিধ্বস্ত হয়েছে। এতে পাইলট সহ ওই বিমানটিতে থাকা ৭ যাত্রী সবাই নিহত হয়েছেন। মঙ্গলবার মস্কোর নিকটবর্তী ইভানোভোতে ঘটেছে এই ঘটনা। স্কোয়াডে না রাখায় কোচের ওপর হামলার অভিযোগ উঠেছে ৩ ক্রিকেটারের বিরুদ্ধে। এতে মাথায় গুরুতর আঘাত এবং কাঁধের হাড়ে চিড় ধরার কথা জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the Indian express. ভুক্তভোগী S Venkataraman cricket association of পন্ডিচেরির অনূর্ধ্ব ১৯ দলের কোচ। এই ঘটনায় অভিযুক্ত ক্রিকেটারদের খুঁজছে পুলিশ।